শেখ হাসিনাকে নেতা মানিয়ে 173 দিন হরতাল করেছি। আমার মাথায় আল্লাহর কসম করে বলছি, 14টা সেলাই। যদি এই সরকার পতন হয়, মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল, আমি লিংকন একটা রাজনৈতিক কর্মী হিসেবে বলছি, আওয়ামী লীগের নাম এই দেশ থেকে মুছে যাবে। বাজেট কি? কি বাজেট আসবে? বাজেট প্রণয়ন করে আমলারা, আমরা এমপিরা পার্লামেন্টে যাই, অর্থমন্ত্রী ওই আমলারা আর ওনারা মিলে যেটা তৈরি করছে ওইটা পড়ে যায়। তারপর আমরা বাজেটের উপর আলোচনা করতে যেয়ে আমরা হয়তো 5 মিনিট 8 মিনিট সময় পাই। এই 8 মিনিটের মধ্যে 5 মিনিট নেতা তেল দিতে দিতে সময় শেষ, যাতে ভবিষ্যতে নমিনেশনটা আবার পাই। তারপরে এলাকার কথা দুই একটা বলতে বলতেই স্পিকার বলে সময় শেষ। বলে আমার আসল কথাই বলা হয়নি হুজুর, হ্যাঁ এই বাজেটের উপরে বলা হয়নি। বলে বলেন 1 মিনিট বলেন। ৭১ সালে দেশটা স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, জনগণ স্বাধীন হয়নি। এই দেশের জনগণের কোনো সম্মান নাই, কোনো মর্যাদা নাই, কোনো মূল্য নাই, একটা ফালতু একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এই কথাটা বলার জন্যই আমি এসেছি। একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আমি আজকের যিনি প্রধানমন্ত্রী, আমি জাতীয় পার্টি আপনারা শুনেছেন, স্বৈরাচার এরশাদের লোক। আমি যতগুলো মানুষের সাথে মিশেছি আমি তার সমকক্ষ কোনো লোক পাইনি, এটা হলো আলাদা কথা। কিন্তু আমিও তাকে ছেড়ে এসেছি। কেন? আমি তাকে বলেছি, আপনি কিভাবে এমপি হলেন স্যার? বললেন, লিংকন তুমি তো জানো আমি নির্বাচন করিনি, প্রত্যাহার করেছি। আমাকে যারা ধরে নিয়ে গিয়েছিল আমার বাসার থেকে, তার 80% হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর লোক, র্যাবের পোশাক পরে আমাকে তুলে নিয়ে গেছে। সুজাতা সিং এসে বলল, নির্বাচন তোমাকে যাইতেই হবে, তাহলে জামাত বিএনপি ক্ষমতায় এসে যাবে। নিয়ে গেল, যায় তাকে একটা হাতে ধরাই দিল ডেথ সার্টিফিকেট, নির্বাচনে যদি না যাও কালকে মৃত ঘোষণা করা হবে। কোথায়? সিএমএইচে। আলিফ খালি বেন নিচে এরশাদের মাথার উপরে 3 নুক্তা, আলিফ খালি বেন নিচে 1 নুক্তা। ছোটকালে আমরা পড়তাম আরবি, তের মাথায় 2 নুক্তা, সের মাথায় 3 নুক্তা করে মুখস্থ করতাম। আলিফ খালি বেন নিচে 1 নুক্তা, এরশাদের মাথার উপরে 3 নুক্তা।
এরশাদ একটা সুশিক্ষিত স্বশিক্ষিত জেনারেল ছিলেন, আমি রাষ্ট্রপতি হিসেবে বলছি না, উনি কোনো অশিক্ষিত লোক ছিলেন না। আপনারা যদি ফেসবুক যারা চালান, আপনারা রোনাল্ড রেগানের সামনে এরশাদ সাহেব হোয়াইট হাউসে একটা ভাষণ দিচ্ছে, সেই ভাষণটা আপনারা শুনবেন। আমি সেই কথাই যাচ্ছি না, আমি এসেছি মূলত নুরুল হক নূরকে। এই যে আমরা সব দলের চেয়ারম্যান কিন্তু, আর আমি একটা দলের এমপি ছিলাম। আমি আহসান হাবিব লিঙ্কন, আমার নাম শুনলে শেখ হাসিনা বলেছে লিঙ্কনে আনতে পারো না। জেলখানার থেকে ম্যাডাম খালেদা জিয়া আমাকে নমিনেশন দিয়েছে। তাহলে রাজনীতিতে আমার একটা সুনাম আছে। আমি যে বাড়িটাতে জন্মগ্রহণ করেছি সেই বাড়িটা 86 বিঘা জমির উপরে। আমার সমস্ত, আমি আজকে আমার ব্যাংকে একটি টাকা নেই, আমি নিঃস্ব, রিক্ত। এই রাজনীতি, আমরা সবাই দলের চেয়ারম্যান, সবাই নেতা হইতে চাই। আসলে কি হইতে হওয়া উচিত কিনা আমরা নিজেকে জিজ্ঞেস করছি না। কাল নির্বাচনের কালো আইন বাতিল করলেই হবে না, আমরাও সংশোধন হইতে হব। সেই জন্য বলছি, এক ঘর অন্ধকার, একটা হ্যাসাক লাইটে সমস্ত আলো যেমন ঘর অন্ধকার দূর হয়ে যায়, সেইরকম একটা আলোর রশ্মি তার মধ্যে আমি দেখতে পাচ্ছি। আমরা আজকে একটা পরিবেশ সৃষ্টি হতে চলেছে। সেই শেখ হাসিনার অধীনে আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে শেখ হাসিনাকে নেতা মানিয়ে 173 দিন হরতাল করেছি। আমার মাথায় আল্লাহর কসম করে বলছি 14টা সিলাই। আমি রাষ্ট্রদ্রোহ মামলায় আমাকে বিএনপি কারাগারে নিয়েছে। আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করেছি। বেগম খালেদা জিয়া পার্লামেন্টে ওনার 2/3 মেজরিটি ছিল না, উনি নিজের কাঁধে একটা 15ই ফেব্রুয়ারি মার্কার নির্বাচনের অপবাদ ঘাড়ে নিয়ে উনি নির্বাচন করে সংবিধান সমুন্নত রেখে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় এই দেশে প্রবর্তন করেছিলেন। আমরা শেখ হাসিনার সেই দিন জয়গান গেয়েছিলাম। আজকে দুঃখ হলো, সেই শেখ হাসিনা ক্ষমতায় এসে সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছেন, জাতির সাথে মোনাফিকি করেছেন, বেইমানি করেছেন। আমি শেখ হাসিনার দুর্দিনে তার সাথে ছিলাম, আমাদের নেতা এরশাদের নির্দেশে ছিলাম। যেদিন 21শে আগস্টের গ্রেনেড হামলায় কবুতরের মতো ছটফট করে 24 জন লোক মারা গেল, সেদিন তার সাথে আমরা ছিলাম। আজকে বেগম খালেদা জিয়ার দুর্দিনে আমরা তার সাথে আছি। তাকে মুক্ত না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে আমি বলি, এই যে বিএনপির গণসমাবেশে যে লোক হচ্ছে, এর জন্য 100-র মধ্যে 90 ভাগ আপনার অবদান।
10 তারিখের মধ্যে সব দলকে নিয়ে ডেকে বসে অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংসদে পাশ করেন, তাহলে আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষা হবে। আর গণ অভ্যুত্থানে যদি এই সরকার পতন হয়, মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল, আমি লিংকন একটা রাজনৈতিক কর্মী হিসেবে বলছি, আওয়ামী লীগের নাম এই দেশ থেকে মুছে যাবে।